নর্থ দমদম মিউনিসিপ্যালিটির মধ্যে এবং বেলঘরিয়া স্টেশন থেকে 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে 2 কাটা জমি সহ 5 বছর পুরনো আজকের এই বাড়িটা এরকম একটা 10 ফুটের বড় চওড়া রাস্তার পাশে আপনি পেয়ে যাচ্ছেন। চারিপাশের ছাদটা আপনার অনেকটাই আছে, খুবই সুন্দর বাড়ি আছে। দাম details টোটালটা আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। মোটামুটি 5 বছর মতো পুরনো এই বাড়িটা, এটা হলো আপনার শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন। এদিকেও আরেকটা এন্ট্রি আছে, চলুন মেন এন্ট্রি থেকে আপনাকে বাড়িটাকে দেখিয়ে নিই। এই হচ্ছে আপনার মেন রাস্তা, আর এই হচ্ছে আপনার বাড়িটা আছে, যেটা আপনার সামনের দিকে দেখতে পাচ্ছেন যে 10 ফুটের মতো রাস্তা আছে, গাড়ি কিন্তু আরামসে আপনার ঢুকে যাবে। সামনের দিকে এন্ট্রিটা আপনার এখানে হচ্ছে, এর পাশেও কিন্তু আপনার 2 ফুটের মতো ছাড় কিন্তু এই পাশটা আপনি পেয়ে যাচ্ছেন, 2-3 ফুট মতো ছাড়, এবং পুরোটাই কিন্তু শেড দেওয়া। যদি মনে করেন এখানে বাইক রাখবেন, আরামসে কিন্তু আপনি এই জায়গাটায় রেখে দিতে পারবেন। পুরো মার্বেল কমপ্লিট বাড়িটার। এটা হচ্ছে আপনার এন্ট্রিটা হচ্ছে, এন্ট্রির এখানটা কিন্তু একটা গেট আছে এবং এখানটা কিন্তু স্কলারশিপের গেট আপনি পেয়ে যাচ্ছেন। দুটো মিটার কিন্তু এখানটায় লাগানো আছে এবং দুটো মোটরও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে মিটার বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে মোটর লাগানো আছে। রিজার্ভারটা হচ্ছে 4000 লিটারের মোটামুটি রিজার্ভার কিন্তু এখানে পুরো কমপ্লিট আছে। WBC line পেয়ে যাচ্ছেন, নর্থ দমদম মিউনিসিপ্যালিটির ওয়াটার কিন্তু এখানে আসছে। এটা হলো টোটালটাই আপনার মার্বেল কমপ্লিট বাড়ি আছে। এটা হলো আপনার একটা রুমের মতো করা আছে, এখানে একটা ওয়াশরুমও আছে দেখতেই পাচ্ছেন। আর এই পোর্শনে হচ্ছে টোটালটাই আপনার ডাইনিং ড্রয়িং এইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন। একটা বিগ সাইজ কিচেন আপনার এখানটা পুরোপুরি আছে, দেখতেই পাচ্ছেন, পুরো নতুন, একদম ইউজই হয় না এই জায়গাটা। এবং এপাশে কিন্তু একটা কমন ওয়াশরুম আছে, ওয়েস্টার্ন ওয়াশরুম আপনার এখানটায় আছে। ভেতরে কিন্তু একটা বেসিন করা, বাইরেও কিন্তু একটা বড় বেসিন করা আছে এখানটায়। পাশে একটা রুম বা ড্রয়িং রুম হিসাবে আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন। পুরোপুরি পুরো কমপ্লিট আছে এখানটায়, একদম ইউজই হয় না সেই হিসাবে কিন্তু এই জায়গাটা করা আছে। পাশেও কিন্তু আরেকটা বড় বেডরুম টাইপ করা আছে, আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার রুমটা আছে, কতটা বড় বুঝতেই পারছেন, মোটামুটি 14 × 12 এরকম সাইজে কিন্তু বেডরুম আপনার হচ্ছে। ওপরের দিকে খুবই সুন্দর ডিজাইনিং এর কাজ করা আছে, নিচে আপনার পুরো মার্বেল কমপ্লিট আছে। টোটাল আমরা তাহলে দুটো মতো বেডরুম এখানটায় আমরা পেয়ে গেলাম পাশে, আর ডাইনিং ড্রয়িং হিসেবে আপনি একটা রুম ইউজ করতে পারবেন। এবার চলে আসুন আমরা ফার্স্ট ফ্লোরের দিকে দেখিয়ে নিই। যারা চাইছে যে গ্রাউন্ড ফ্লোরটা আপনি রেন্টে দেবেন, তাদের জন্য কিন্তু আরামসে আপনি রেন্ট দিতে পারবেন। এখান থেকে আপনার আরেকটা এন্ট্রি হতে পারে, এটা কিন্তু পুরোটা সেপারেট করার অপশান কিন্তু এখান থেকে করা আছে। ফার্স্ট ফ্লোরটা পুরোটা আপনার মার্বেল কমপ্লিট সিঁড়ি আপনি পেয়ে যাচ্ছেন এখানটায় রেলিংয়ে, এবং স্টিলের কিন্তু কাজ করা আছে রেলিংয়ে, বুঝতেই পারছেন। এখানে সুরাক্সের পজিশন এখানটায় করা আছে টোটালটাই। পুরো বাস্তু জমির মধ্যে কিন্তু আপনার এই বাড়িটা তৈরি হয়েছে। 2 কাটা টোটাল জমি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্টে এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা ড্রয়িং রুম আছে, যেটা আপনার এরকম আছে, পুরো টিভি ক্যাবিনেট থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানে দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাজ কমপ্লিট করা আছে। যেগুলো ওয়াল অ্যাটাচ জিনিস আছে সেগুলো কিন্তু আপনার এগুলো থাকবে, আর যেগুলো ওয়াল অ্যাটাচ নয় সেগুলো কিন্তু ওনারা নিয়ে যেতে পারে। উপরের দিকে দেখুন এখানটা কত সুন্দর লফটের কাজ করা আছে, পুরো ডিজাইনিং কিন্তু কমপ্লিটলি আপনি আপনার মতো সেট আপ করেও কিন্তু সাজাতে পারবেন আরামসে। এটা হলো ড্রয়িং রুমটা দেখলাম, যেটা আপনি চাইলে রুমও কিন্তু আরামসে আপনি করতে পারবেন এখানটায়। এটা আপনার একটা বড় ডাইনিং ড্রয়িং রুম আছে এবং এইখানটায় হলো আপনার একটা কিচেন আছে, যেটা পুরো মডিউলার কমপ্লিট কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেন চিমনি আছে এখানটায়, সেট আপ কিন্তু পুরো কমপ্লিট আছে, দেখতেই পাচ্ছেন। এই পাশে হলো এখানটা একটা বেসিন সেকশন, ওপরে হলো আপনার লফট, আর এটা একটা কমন ওয়াশরুম আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন পুরো ওয়াল টাইলস কিন্তু কমপ্লিট আছে। এখানে একটা গিজার পয়েন্টও দেওয়া হয়েছে। টোটালি এটা একটা কমন ওয়াশরুম হলো। এখানে কতটা স্পেস আপনার আছে, ওয়াশিং মেশিনেরও পোর্শন করা আছে। যারা যারা বাড়ির বাইরে মানে এরকম পজিশনে করতে চাইছে তারা কিন্তু আরামসে এখানে করতে পারবে। এটা স্লাইডিং করা আছে টোটালটাই। পাশে হলো দুটো বেডরুম পরপর কিন্তু আপনার আছে, যেমন এটা একটা বেডরুম হচ্ছে যেটা আপনার এরকম ভাবে করা আছে, কতটা সুন্দর, এবং এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার মেন রাস্তাটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, পাশে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হলো রাস্তাটা হচ্ছে। এবং এইরকম হলো আপনার রুমটা হচ্ছে। ওপরটা দেখে নিন, পুরোটা খুবই সুন্দর, নতুনের মতোই কিন্তু পুরো আছে, কালার কমপ্লিট, একদম নতুন কালার কিন্তু কমপ্লিট এখানে আছে। এটা একটা রুম হচ্ছে, ঠিক তার পাশে আরেকটা বেডরুম কিন্তু আছে। যদি মনে করেন আপনি দুটো বেডরুম পাশাপাশি আছে, এখানটায় ড্রয়িং করতে যাচ্ছেন, সেটা আপনি আরামসে করতে পারবেন। এই রুমটার সাইজও কিন্তু নিচের মতোই মোটামুটি 12 × 14 এরকম সাইজেরই কিন্তু বড় বেডরুম আপনার আছে, যেখানে আপনার দেখুন তিন দিকে কিন্তু জানলা আপনার ওপেন আছে। এটা আপনার ওয়েস্ট দিক হচ্ছে, এদিকটা সাউথ এবং নর্থ, দুপাশে দুদিক কিন্তু ওপেন পেয়ে যাচ্ছেন এখানটায়। এবং এটা কিন্তু একটা মাস্টার বেডরুম হচ্ছে। দেখুন এটা একটা ওয়াশরুম আছে, যেটা একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছি। দেখুন ওপরের দিকে আপনার লব সেকশন এবং পাশে দেখুন 5-6 ফুট করে ছাড় কিন্তু পেছনের দিকেও আপনার আছে, বুঝতেই পারছেন। টোটালি তাহলে আমরা ফার্স্ট ফ্লোরে দুটো bedroom, dining hall, kitchen, toilet সবকিছু করা আছে। এখানে কিন্তু আপনার আরেকটা লব সেকশন করা আছে। এই কাঠগুলো কিন্তু এগুলো বেশিরভাগ কিন্তু সেগুন গাছের কাঠের কাজ করা আছে। টোটাল আমরা তাহলে দুটো বেডরুম পাশাপাশি একটা মাস্টার বেডরুম, এটা হলো একটা আপনার নর্মাল বেডরুম করা আছে। এখানে আপনার ওয়াশরুম, দুটো ওয়াশরুম আছে, এখানে কিচেন, আর ঠিক তার পাশে কিন্তু আরেকটা বেডরুম বা ড্রয়িং রুম হিসেবে এটা ইউজ করতে পারেন। এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরটা হয়ে গেল। এবার চলে আসুন আমরা সেকেন্ড ফ্লোরের দিকে দেখাই, যেটা আপনার তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা টোটালটাই আছে। এবং এটা একদম বিরাটি নিমতা বাজারের পুরো পাশে আছে, যেখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্টের দূরত্ব 5-5.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। কল্যাণী হাইওয়ে এখান থেকে 1 কিলোমিটার, বিরাটি নিমতা বাজার এখানে ওয়াকিং ডিস্টেন্স, 2-3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। বেলঘরিয়া স্টেশন মাত্র 1-1.5 কিলোমিটার ডিস্টেন্স এবং বিরাটি স্টেশন 2.5 কিলোমিটারের মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। বিটি রোড আপনার 3 কিলোমিটার মতো distance, Birati main road, Jessore road যেটা সেটা আপনার অ্যারাউন্ড 4 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনি পুরোপুরি পেয়ে যাচ্ছেন। 5 বছর মতো পুরনো 2 কাটা টোটাল জমির মধ্যে খুবই সুন্দর বাড়ি। বাড়িটা ছাড়ার রিজন হচ্ছে ওনার লোন চলছে বাড়িটাতে, তো ওনার লোনটা জাস্ট রিকভারির জন্যই উনি এই বাড়িটা বিক্রি করে দিতে চাইছেন এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার একটা ঠাকুর ঘর করা আছে, যেটা আপনার তিনতলাতে আপনি পেয়ে যাচ্ছেন একটা বড় ঠাকুর ঘর কমপ্লিট আছে। আপনি যদি মনে করেন এটা তিনতলা পুরোপুরি কমপ্লিট করতে চাইছেন, সেটা আপনি আরামসে করতে পারবেন। এটা আপনার ভ্যাকেন্ট ছাদটা আছে, তিনতলার ফাউন্ডেশন আছে, চাইলেই আপনি কিন্তু তিনতলা পর্যন্ত তুলতে পারবেন। এখানটায় দেখতেই পাচ্ছেন পুরো ভ্যাকেন্ট ছাদটা টোটাল 2 কাটা জমির মধ্যে আছে, 5 বছর মতো পুরনো আছে। লোন আপনার অ্যাভেলেবেল আছে। দাম রাখা হচ্ছে 82 lakhs asking ওনার রেখেছে। নেগোসিয়েশন হলে সেটা কিন্তু অন the table হবে, আপনি ডিরেক্টলি ওনারের সাথে কিন্তু কথা বলে নিতে পারবেন। এইরকম হলো পরিবেশের মধ্যে আছে, খুবই সুন্দর ভালো একটা বাড়ি, ভালো পরিবেশের মধ্যে আছে। এখান থেকে স্কুল, কলেজ, ফায়ার ব্রিগেড, থানা, যেগুলো যা দরকার পড়ে, বাজার, সব কিছু কিন্তু একদমই কাছে আছে। ভালো পজিশনে ভালো বাড়ি আছে এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে। আর যারা ভিডিওটি পছন্দ করছেন বা ভিডিওটি ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই লাইক করে দিন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব এই কারণে করুন, কারণ আপনারা এরকম প্রপার্টি, নতুন নতুন প্রপার্টি, নিত্য নতুন প্রপার্টি আপডেটেড কিন্তু একমাত্র সুখনীড়ের পেজে পেয়ে যাবেন। তো ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারটা কল করে নিন, জেনে নিন। আর যদি কিছু জানা থাকে আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। তো চলুন টাটা, বাই বাই, টেক কেয়ার। আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য সাপোর্ট করুন।